Two wheel power tiller machine এখন আপনি হাত ছেড়ে দিয়ে চাষ করতে পারবেন। সকল প্রকার জমি চাষ নিয়ে আপনার আর কোনো চিন্তা নাই। চলে আসছে আধুনিক মিনি পাওয়ার টিলার, শক্তিশালী 13 হর্স পাওয়ার টিলার পেট্রোল চালিত মেশিন। এখানে ব্যবহার করা হয়েছে 40টি ফলা। 40টি ফলা দিয়ে 3.5 ফিট জায়গা নিয়ে খুব সহজে সুন্দর করে চাষ করতে পারবেন। তাই চাষ নিয়ে আর কোনো ভাবনা চিন্তার কোনো প্রয়োজন নাই। তাই আজই চলে আসুন আপনার বিভাগীয় শহরে সুন্দরবন ফার্মের নিজস্ব শাখায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দরবন ফার্মের পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি আমাদের সব থেকে আধুনিক পাওয়ার টিলার এর ভিতরে একটি 13 horse two wheel power tiller machine. 13 horse petrol চালিত মিনি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলার দিয়ে আপনি খুব সহজে চাষ করতে পারবেন আপনার যে কোনো কাদা মাটি, শুকনা মাটি ও সকল প্রকার জমি। আপনি এই পাওয়ার টিলার দিয়ে ধানের জমি চাষ করতে পারবেন, ট্রলি দিয়ে মাল টানতে পারবেন, ধান কাটতে পারবেন, পানি তুলতে পারবেন। এই পাওয়ার টিলারের যে ইঞ্জিনটা আছে, এই ইঞ্জিনটা দিয়ে আপনি যে কোনো প্রকার মেশিন বা যে কোনো স্থানে ইঞ্জিন হিসাবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একটি পাওয়ার টিলার দিয়ে আপনি বহুমাত্রিক মাল্টিফাংশন কাজ করতে পারবেন। এটা সবথেকে আধুনিক একটি পাওয়ার টিলার এবং এই পাওয়ার টিলারে ব্যবহার করা হয়েছে 40টি ফলা। আপনি চাইলে 32টি ফলা দিয়ে চাষ করতে পারবেন বা 40টি ফলা দিয়েও চাষ করতে পারবেন। আপনি 3 থেকে 3.5 ফিট জায়গা নিয়ে খুব সহজে এই পাওয়ার টিলারের মাধ্যমে সকল জমি চাষ করতে পারবেন।
এই পাওয়ার টিলারে ব্যবহার করা হয়েছে আধুনিক এয়ার কুলার ইঞ্জিন, যা আপনার ইঞ্জিনকে সম্পূর্ণ বাতাসের মাধ্যমে ঠান্ডা করে, যেখানে আপনার পানির কোনো প্রয়োজন নাই। এই মেশিনগুলা ওজনে হালকা হওয়ায় খুব সহজে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। এখানে দেয়া আছে আপনার টায়ারের চাকা, যেটা দিয়ে আপনি খুব সহজে পণ্যবাহী ট্রলি টানতে পারবেন। এই পাওয়ার টিলারে তেল খরচ খুবই কম। 1 লিটার পেট্রোলে আপনি 1 ঘন্টা 30 মিনিটের উপরে চাষ করতে পারবেন। 1 ঘন্টা 30 মিনিটে আপনি 2 বিঘা উপরে জমি খুব সহজে চাষ করতে পারবেন। এই পাওয়ার টিলার দিয়ে আপনি জমি চাষ করার পর মই দিতে পারবেন, বেড তৈরি করতে পারবেন এবং আলুও তুলতে পারবেন। এই পাওয়ার টিলারে পাচ্ছেন 1 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি এবং এই পাওয়ার টিলারের সকল স্পেয়ার পার্টস পাবেন খুব সহজে আপনার এলাকাতে। এই মেশিনগুলা আনুমানিকভাবে 2-3 বছরের ভিতরে তেমন কোনো বড় আকারে সমস্যা হয়ে থাকে না। যে কোনো সমস্যা আপনার এলাকার মোটরসাইকেল মিস্ত্রি দ্বারা আপনি খুব সহজে এই মেশিনগুলা মেরামত করতে পারবেন। আমাদের এই পাওয়ার টিলারগুলো এখন আপনি আপনার বিভাগীয় শহরে সুন্দরবন ফার্মের নিজস্ব শাখা অফিসে পেয়ে যাবেন। সুন্দরবন ফার্মের এখন বাংলাদেশের প্রতিটা বিভাগীয় শহরে নিজস্ব শাখা অফিস আছে। আপনি সেখান থেকে খুব সহজে আমাদের গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন।
এছাড়া আমরা বাংলাদেশের সকল স্থানে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রকার কৃষি মেশিনারি ডেলিভারি করে থাকি। এছাড়া আমাদের বাংলাদেশের সকল উপজেলায় ডিলার নিয়োগ চলিতেছে। আপনি চাইলে আমাদের ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের এই সুন্দর সুন্দর আধুনিক কৃষি মেশিনারিজ নিয়ে। আপনি তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এই মেশিন দিয়ে চাষ হয়ে যাচ্ছে এবং আপনি এত সুন্দর করে আপনার যে কোনো মাটি আপনি খুব সহজে চাষ করতে পারবেন। আমাদের এই পাওয়ার টিলারগুলো চালাতে আপনার কোনো প্রকার প্রশিক্ষণের দরকার হয় না। এই পাওয়ার টিলারগুলো যে কোনো বয়সের যে কোনো মানুষ খুব সহজে নিয়ন্ত্রণ করে চাষ করতে পারে। আপনার জমি চাষের সকল সমস্যার সমাধান করতে নিয়ে নিন আমাদের আধুনিক মিনি পাওয়ার টিলার। এবং আমাদের এই পাওয়ার টিলারগুলো আমাদের যে কোনো শাখা অফিস ঢাকা, ময়মনসিংহ, শায়েস্তাগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, বগুড়া, সৈয়দপুর থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের হেড অফিস খুলনাতেও আসতে পারেন। তো সকল প্রকার পাওয়ার টিলার মেশিনের বিস্তারিত ও দাম জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.sundarbanfarm.com এ, অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো শাখার ফোন নম্বরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।